নমস্কার ম্যাডাম।
नमस्ते।
নমস্কার স্যার।
आप यहाँ क्या करने
তো আমি এখানে এসেছি গান গাইতে। তার আগে কয়েকটা কথা বলার আছে, আমি বলছি। তো আমি একটা স্টেজ প্রোগ্রামে গেছিলাম গান করতে। তো সেখানে যাওয়ার পরে আমাকে মিনিমাম আট থেকে দশ ঘন্টা গান গাইয়ে নেয়। গাইয়ে নেওয়ার পরে যখন টাকা পেমেন্ট দেওয়ার সময় আসে, তো আমি তখন পেমেন্ট চাই, তো আমাকে বলে পেমেন্ট হবে না। তো কেমন এমন জায়গায় গেছি আমি গান গাইতে, সেখানে আমাকে পেমেন্ট দেওয়া হয়নি। তো স্যার, সারা রাত গান করে যদি আমি পেমেন্ট না পাই কতটা খারাপ লাগে বুঝতেই পারছো স্যার। তো স্যার তো স্যার সেদিনকে টাকা না পাওয়ার ফলে সেই দিনের টাকাটা না আমি পাইনি। আর সেই টাকাটা দিয়ে আমি আমার মায়ের জন্যে ওষুধ কিনে নিয়ে যাব বলে। তো তো স্যার কী বলবো স্যার, সেদিনকে আমি ওষুধ কিনতে পারিনি, কেননা আমি রাতেরবেলা স্টেজ প্রোগ্রাম করে ভেবেছিলাম টাকাটা পেলে ওই টাকা দিয়ে আমি আমার মায়ের জন্যে ওষুধ কিনে নিয়ে যাব। স্যার এমন জায়গায় গান করতে গেছি, এত বাজে লোক, এত খারাপ লোক, কি বলবো স্যার। তো আমাকে যখন বুকিং করে মাত্র হাজার টাকা দিয়েছিল, তারপরে আমাকে আর কোনো টাকা দেয়নি। কথা হয়েছিল দশ হাজার টাকার, আমাকে হাজার টাকা ডাউন পেমেন্ট করে আমাকে বলেছিল তুমি আসো, এলে তুমি গান তোমার গাওয়া হয়ে যাবে, তারপরে সব পেমেন্ট করে দেওয়া হবে। তো আমাকে মাত্র হাজার টাকা দিয়ে বুক করার পরে আমাকে আর কোনো টাকা দেয়নি। আর স্যার সেই জন্যে আমি আমার মায়ের জন্য ওষুধ কিনতে পারিনি। এত দুঃখের কথা তোমাদের বলে আমি কাঁদিয়ে দিলাম স্যার। তো তাই এসছি আপনাদের কাছে গান শোনাতে। যদি গানটা ভালো লাগে আমাকে সিলেক্ট করে নেবেন স্যার। আর স্যার এখান থেকে যদি জিততে পারি সেই টাকা দিয়ে আমি মাকে একটা ভালো ডাক্তার দেখাবো। আর মায়ের গম্ভীর অসুখ আছে, সেই অসুখ থেকে যাতে মাকে সুস্থ করতে পারি, তাই আমি এসছি গান গাইতে আপনাদের কাছে। তো আর বেশি কথা না বলে আমি গানটা শুরু করছি স্যার।
আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান।
আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান। আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। দিও ভালোবাসা, করো আশিস দান, এই সুরে ভরাবো সবার মন প্রাণ। আজ আমি শিল্পী তোমাদের আসরে গাইতে এসেছি যে গান।